আমি আর আম্মু রেডি হয়ে আজকে যাচ্ছি একটু বাজার করতে। আজকে শুক্রবার, আমরা খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করেছি সকালের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন সবাই। আমি আর আম্মু প্রথমে গিয়েছি রাস্তার পাশে একটা দোকানে। এই দোকানে গরুর মাংস খুব ভালো পাওয়া যায়, তো আমরা এখান থেকেই শুক্রবারে মাংস কিনি। তবে আজকের মাংসগুলো আমাদের জন্য নয়, এগুলো একজন গরিব প্রতিবেশীকে দেওয়ার জন্য। এরপরে পুরো বাজারে কবুতর খুঁজলাম, কিন্তু কবুতরের বাচ্চা পাওয়া যাচ্ছিল না, তো এখান থেকে কোয়েল পাখি নিয়ে নিলাম এক জোড়া। এরপরে ব্রয়লার মুরগি, দেশি মাগুর মাছ আর একটা পাঙ্গাস মাছ নিয়েছিলাম। আরও বেশ কিছু অনেক কিছু নিয়েছিলাম, ফলমূল, বিস্কিট, তেল, পেঁয়াজ, রসুন, গরম মশলা, এগুলো আর কি। গতকাল আমি যে প্রতিবেশীকে দেখিয়েছিলাম কুলসুমের মা, তো সেই কুলসুমদের বাসায় আজকে আমি আর আম্মু এসেছি বাজারগুলো দিতে। আমি কিন্তু খুব ছোট্ট একটা মানুষ, কিন্তু আমার মনের মধ্যে অনেক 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 স্বপ্ন আছে, অনেক আশা আছে। সব স্বপ্ন যে আমি পূরণ করার সামর্থ্য রাখি এমনটা না, তবে আমার আল্লাহ আমার কোনো স্বপ্ন অপূরণ রাখেনি, আলহামদুলিল্লাহ। এই কুলসুমের মা অপারেশনের পর থেকে কোনো খাবার দাবার ভালো খেতে পারেনি। আশেপাশের সবাই যা কিছু দিয়েছে সেগুলো খেয়ে কোনো রকমে বেঁচে আছে আর কি, আর ওষুধ তো কিনতেই পারেনি। এজন্য আমি ভাবলাম প্রথমে ওনাদেরকে বাজার করে দেই, কারণ খাবারটা ঠিক থাকলে শরীরটা আস্তে আস্তে এমনিতেই ঠিক হয়ে যাবে, ইমপ্রুভ হবে। যেহেতু ওনার বড় একটা অপারেশন হয়েছে, তো গরুর মাংস এনেছি। এই গরুর মাংসগুলো ওনার খাওয়ার জন্য একটা বড় মাছ নিয়েছিলাম, পাঙ্গাস, দেশি মাগুর নিয়েছি, একদম পেট ভর্তি ডিমওয়ালা। তারপরে তেল, রসুন, পেঁয়াজ, গরম মশলা, এগুলো রান্না করার জন্য আর কি। এদের বাসায় এসে যা দেখলাম, এদের রুমে একটা লাইট পর্যন্ত নেই, এতটাই খারাপ অবস্থা। রাতে যে এরা কিভাবে এই ঘরের মধ্যে থাকে আমি জানি না, সেটা বলতে পারবো না। আজ পর্যন্ত অনেক গরিব মানুষই আমি দেখেছি, কিন্তু এত গরিব মানুষ আসলে আমার চোখে পড়েনি। আমাদের এই সমাজে যে কত মানুষ কত কষ্ট করছে, এগুলো আসলেই চোখে না দেখলে অনুভব করা যাবে না। দুঃখের বিষয় হলো, তাদের বাসায় বাজার নিয়ে যেতে যেতে কোয়েল পাখি এক জোড়ার মধ্যে একটা মারা গেছে, তো সঙ্গে সঙ্গে তারা জবাই করে নিল। যাই হোক, কুলসুমদের বাসায় বাজার দিয়ে আসার পর আমি আর আম্মু বাসায় এসে তারপরে আম্মু রান্না করলো, ভুড়ি ভাজি করলো আমাদের জন্য। বেশ কিছুদিন আগে আমাদের খাসির কয়েকটা ভুড়ি নেওয়া হয়েছিল, সেই ভুঁড়িগুলো আমরা ফ্রিজ আপ করে রেখেছিলাম। তো আজকে আম্মু রান্না করেছিল খাসির ভুঁড়ি। আমাদের বাসার সবাই কম বেশি ভুঁড়ি খেতে অনেক পছন্দ করে, আর আমার কাছে গরুর ভুঁড়ির থেকে খাসির ভুঁড়িটা বেশি মজা লাগে। খাসির ভুঁড়ি সত্যিই অনেক টেস্টি, আর একটু তেল থাকলে খাসির ভুঁড়িটা খেতে বেশি দারুণ লাগে। আম্মু খুব মাখা মাখা করে পেঁয়াজ বেশি করে দিয়ে খুব সুন্দর করে ভুঁড়ি এটা ভাজি করেছিল। তো এই ভুঁড়ি ভাজি দিয়ে আজকে খুব ভালো করে ভাত খাবো। অনেক দিন ধরে মাছ মাংস খেতে খেতে আসলে মুখের টেস্ট নষ্ট হয়ে গেছে। আজকে একটু অথেন্টিক রকমের টেস্টি জিনিস খাবো, মানে ভুঁড়ি খাবো। তো আজকে একটু মুখে রুচি ফিরবে ইনশাল্লাহ। আমার আব্বু এখনও বাসায় আসেনি, আমি, আম্মু আর আমার ছোট ভাই খেতে বসেছি।
আর বাইরে অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আমরা বাসায় এসেছি মনে হয় সাড়ে বারোটার দিকে, আর ঠিক তখন থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন পর্যন্ত হচ্ছে। তো যাই হোক, ভালো কাজ করতে পারলে মনের মধ্যে সত্যি একটু হলেও আনন্দ লাগে। যখন আমার কোনো কাজের মাধ্যমে আমি কারো মুখে হাসি দেখতে পাই, সেই হাসিটা আমার কাছে সবথেকে বড় অর্জন, এটা আমার মনে হয়। অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমি তাদের কথায় কখনোই কান দিই না, আর কান দিলে আসলে সামনে এগোতেও পারবো না। যারা কথা বলে তারা পিছনেই থাকে, আর পাছে লোকে কিছু বলে, এই কথাটা আমি অনেক ছোটবেলায় শিখেছি। আজকে ভুড়ি ভাজিটা মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। দুপুরে আব্বু আসার সময় অনেকগুলো পদ্মর খোঁচা এনেছিল আর শাপলা ফুলের লাল এনেছিল। এগুলো ভাজি ভর্তা খেতে দারুণ লাগে, একটু মাছ বেশি করে দিয়ে ভাজি করলে অনেক মজা হয়। আমি তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমার মামাতো ভাই এসেছে, আলামিন। আমার মামাতো ভাইটা অনেক কিউট একটা বাচ্চা। ও নতুন সাইকেল কিনেছে, তো সাইকেল কিনে আমাদেরকে দেখানোর জন্য চলে এসেছে। নতুন সাইকেল পেয়ে যে সে কি মহা খুশি, ওর মুখ দেখলে আপনারা বুঝবেন। তো এই হচ্ছে ওর নতুন সাইকেল। সাইকেলটা একটু বড়ই হয়েছে ওর, কিন্তু কিছুদিনের মধ্যে ও যখন লম্বা হয়ে যাবে তখন এই সাইকেলটা ওর জন্য বেস্ট হবে। আমার কাছে তো ওর সাইকেলটা অনেক ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবেন। সন্ধ্যা হয়ে যাবে, আলামিনের কিছু কাজ আছে, তো ও আমাদের থেকে বিদায় নিয়ে ওর বাসার দিকে রওনা হলো। আজকের আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। যারা আমার ভিডিও রেগুলার দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।